আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স এবং ফলোয়ার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি অবশ্যই দেখবেন। এখানে বশীকরণ দেখুন, স্বামী স্ত্রীর যদি মহব্বত কম থাকে এই দোয়াটি পড়তে পারেন। দেখুন, দেখে দেখে মুখস্থ করবেন। আমি আপনাকে সব কিছু দিয়ে দিলাম, এই দোয়াটি পড়তে পারবেন, ভালো কাজ করে। সব কিছু নিয়মকানুন দেওয়া আছে, আপনারা দেখে বুঝে কাজ করবেন। যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট কমেন্ট করবেন, অবশ্যই রিপ্লাই দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।